তাবাকোশী রাংভাং নদী বা রাংভাং নদীর ধারে আমরা সবাই।
ধরে ওইখানেই কেটে ওইখানেই ভেজে আমাদের খেতে ছবি তুলে নাও, যা পারা যায়।
এইগুলোই আমরা দেখলাম না ওই আমাদের হোটেলে।
মিরিক লেকে।
সবচেয়ে ভালো লেগেছিল ওই জলের মধ্যে মধ্যে পাহাড় হয়ে রয়েছে, এইটা একটা অসাধারণ লেগেছে। হ্যাঁ, এই জল পাহাড় মাঝখানে আবার পাহাড়ের পাশ দিয়ে।
সেইটা শোনো, সেইটা এর তার থেকেও বেশি আনন্দ পাবে যদি মধ্যপ্রদেশের নর্মদার ওখানটা ঘুরে আসে। নেটে দেখবি থাইল্যান্ড বা পাটায়া ছবি, ব্যাংকক পাটায়া, ওখানে সমুদ্রের মধ্যে বিরাট বিরাট উঁচু উঁচু সেই বিরাট বিরাট পাথর। আমাদের নর্মদার ওখানেও ঠিক একই রকম আছে। সেইটার সেই ঘোরাটাও খুব চমৎকার।
দেখ আমরা বিচ ক্রস করছি, নিচে যাচ্ছি।
ভাইজাগ আর ভাইজাকে পাহাড় আর সমুদ্র এক জায়গায়, তো সেটাও আমি যাইনি।
এই ভাইজাগ ঘুরে এসো, খুব ভালো লাগবে ভাইজাগ।
তাহলে আর
তোর তখন জন্ম হয়, আমরা যখন গেছি তুই জন্মাসনি।
চলো ভাইজাগ গেলে আবার আমিও যাবো।
আর কিছুদিন আগে ওই স্কুলে
হ্যাঁ, কারণ ছেলেকে যাওয়ানো হয়নি আমাদের ভাইজাগ।
ঘোরা হয়ে যেত।
ভাইজাগ আমার খুব ভালো লেগেছে।
কি নিয়েছো এত ভারী
তোর বয়সে কি আমরা কোথাও যেতে পেরেছি? তুইও যখন চাকরি বাকরি পাবি তখন তুইও যাবি, তখন আমাদের যাওয়া শেষ হয়ে যাবে।
কিন্তু এই যে এবার তোমরা যে জায়গায় যাওনি সে জায়গায় আমরা আমি যাবো।
যাবি?
এখন যতটা কমপ্লিট করে পারা যায়।
তখন যদি রুমালটা আছে,
আহা কি
মেঘ নেমে এলো মুহূর্তের মধ্যে।
আমরা মেঘের মধ্যে যাচ্ছি মা।
হ্যাঁ তাই তো।
আমা তুমি তোমার মাথাটা সরাবা নিচু করো।
হ্যাঁ।
হুম।
ওই যে পাশ দিয়ে মেঘ যাচ্ছে।
পকেটে হাত দিয়ে দেখ, মেঘ আছে একটু পকেটে।
বাবা দেখ, তুইও তার গায়ে হাত দিয়ে দেখ মেঘ লেগে গেছে নাকি।
হ্যাঁ চলে গেছে, এবার মেঘ চলে গেছে,
ভেসে আসছে।
এই কৃষ্ণা,
পাশে ঝাউবনটাও দারুণ,
কি ভালো লাগছে।
নিমেষের মধ্যে মেঘে ঢেকে গেল চারপাশ। নেপাল আর ভারতের সীমানা ঘন কুয়াশায় ঢাকা যেটা, সেটা হচ্ছে নেপাল, আর আমরা দাঁড়িয়ে আছি ভারতের শেষ সীমানায়। এই জায়গাটার নাম সীমানা ভিউ পয়েন্ট।
বৃষ্টির মধ্যে নামিয়ে দিল।
দেখো ইয়ে করে না,
মা দাঁড়িয়ে আছে, তোকে জ্যাকেটটা উইন্ডশিল্ডটা পরতে বৃষ্টিটা ভিজছে, তার শরীর খারাপ হলে তখন বুঝবে।
সীমানা
সব ঠিক আছে।
মাথা গরম হয়েছে।
তাবাকোশী থেকে কালেজ ভ্যালি যাওয়ার পথে।
হয়ে গেছে আমার, আমি তুলে ফেলেছি আমার।
সৃজিতা, মুখটা এদিকে ফেরালে হয়।
রয়েছি বুঝলি, ঠিক আছে। আর ভালো রেজাল্ট করেছিস ভাই। আমি না শুনতে পাচ্ছি না বুঝলি।
বাবা মাকেই বলে না,
হ্যাঁ বাবা মাকে কখন ভাই বলে ডাকবে? আরে ভাই বলে
রেইনবো রিসর্ট।
বাহ কি সুন্দর ঝকঝকে।
রেইনবো রিসর্টের চারপাশের ভিউ। রেইনবো রিসর্ট থেকে বাইরের ভিউ।
এই দেখো জানলাটা খুল, পর্দাটা সরে দিচ্ছি, দেখো কি ভালো লাগছে।
ওই দিকটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই দিকটা পুরো দেখা যাচ্ছে।
আচ্ছা, এই একদিক করে দিলাম। হ্যাঁ,
মিশোর চয়েস একেবারে সেই একদম সেই লেভেলের, একদম লেভেল।
মেশো
সারা দার্জিলিংয়ের জল এই জলাধার থেকে যায়। কালেজ ভ্যালিতে রেইনবো রিসর্টে আমরা উঠেছি। রেইনবো রিসর্টের পাশে এই জায়গাটা। সুরমিত আমার সাথে আছে। সুরমিত পথ দেখিয়ে দেখিয়ে আমায় নিয়ে এলো এখানে। হুম, একদম নির্জন, আমি আর সুরমিত ছাড়া এখানে কেউ নেই আর। এই রাস্তাটা দিয়ে এবার আমরা উঠে যাব। একটা পরিত্যক্ত চা বাগান। এই চা বাগানে এখন আর কিছু হয় না।
কলা গাছের যখন আর কি এরকম পাকিয়ে থাকে সরু কচি পাতাটা, ওইটার মাথাটা একটুখানি খুলেছে আর কি।
বাম্বু চিকেন বারবিকিউ সব রেডি হচ্ছে।
হুম, ওই বউয়ের মতন মনে হচ্ছে, ওই হাওয়া দিচ্ছে, মাথাটা এরকম বেরিয়ে এসছে, আবার সরে যাচ্ছে।
হ্যাঁ, ও তুমি অত দূর যাচ্ছ?
এই তো ভয় পেয়ে যাচ্ছিলাম এখনই।
শোনো, আমি ওই আমাদের যখন ইয়ে ওই টেনে টেনে পড়ি বা ইলেভেনে, তা আমি ঘুম ঘুম আসতো মাঠে, আমি তো সালে থাকতাম জানতে।
এই ওপরের ঘরগুলোতে আমরা আছি।
তা ঘুম ঘুম আসে, পূব দিক খোলা, তো পূব দিকের ওই আমাদের জমির কোনায় এক জায়গাটাই চারটে পাঁচটা কলা গাছ আছে, বুঝলে? তখন অর্ধেক রাত্রি, বর্ষা হয়ে গেছে, বর্ষাকাল।
চিতা বাঘ, এই দুটো আলাদা প্রাণী।
আলাদা অবশ্যই।
এটা হচ্ছে চিতা বাঘ, লেপার্ড মানে হচ্ছে চিতা বাঘ।
ও ফলসের পথে এগিয়ে আসুন সবাই।
দেখবেন আপনি পিছনে ইয়ে আছে, পাথর আছে, পিছনে পাথর।
সব একে একে এগোচ্ছে। ঝর্ণার আওয়াজ পাওয়া যাচ্ছে। সরসী, একটু মুখ বাড়াতে হবে।
হ্যাঁ, সেই জন্য তোমরা আছো তো। রেইনবো ফলস, রেইনবো ফলসে হ্যাঁ পথে চলেছি। আমাদের টিম। ঝর্ণার আওয়াজ পাওয়া যাচ্ছে, একটু ধরে ঘোরাও শুধু, আমিও উঠবো তাহলে। বন্ধ করতে হবে না, তুমি শুধু ঘোরাও। এই পাশে ঘোরাও।
হ্যাঁ, দেখি জলে ভিজে রয়েছে, ওই পাকটা জলটা পুরো ভিজে গেছে। না, আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি।
এই যে আমার আর সরস্বতীকে ধরো। জন্মেছি এই দেশে। অপূর্ব।
কিমা এখন নেমে আসলো।
ওখানে হচ্ছে সিঁড়ির মতো ধাপ ধাপ ধাপ, আর বাড়িগুলো সিঁড়ির মতো ধাপ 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 করে নিয়ে এসছে।
এদিক তাকিয়ে হাসো, হ্যাঁ হাসো হাসো।
এবার তো
এখানটা কি এত গর্ত কেন?
ওখান থেকে জল ফল আসে হয়তো,
হ্যাঁ
ওই পাহাড়ি একটা পথ হয়ে রয়েছে।
না, তো আমার মেয়ে কেমন বকে আমাকে,
আমারটা তোলা হয়েছে?
কি করলে আমি কি করলে ভালো করে তোলা যায় জানি না।
চশমা পরে নিয়ে ভালো করে কিভাবে আসবে সেটা ব্যবহারই করে।
এর আগের দিন
আচ্ছা আসবে।
নীরব, সবাই নীরব থাকবে, এখানে লেপার্ড আছে।